নমস্কার বন্ধুরা, আজকে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। বর্ষার কিন্তু প্রায় শুরুর দিকে। এই মুহূর্তে আমরা রয়েছি dooars murti নদীর মাঝখানে। দেখতে পাচ্ছেন murti নদী কিন্তু কয়েকদিন আগে শুকনো অবস্থায় ছিল। murti নদীর জলস্তর কিন্তু একদমই কম ছিল, কিন্তু আজ থেকে সম্ভবত জল কিন্তু বাড়তে শুরু করেছে। এই মুহূর্তে আমরা murti নদীর এক প্রান্তে দাঁড়িয়ে রয়েছি। যেখানে দাঁড়িয়েছিলাম ঠিক কিছুক্ষণ আগে কিন্তু এই এলাকাটা শুকনো ছিল, কিন্তু জলস্তর কিন্তু বাড়তে শুরু করেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো স্বাভাবিকভাবেই বর্ষার প্রবেশ হয়তো শুরু হয়ে গেল। এই দেখুন, জল কিন্তু এই মুহূর্তে ঘোলা রয়েছে, মানে পরিষ্কার স্বচ্ছ জল কিন্তু নেই, জল কিন্তু ঘোলা। এর একটাই কারণ যে পাহাড়ে বৃষ্টি, এবং পাহাড়ের সেই বৃষ্টির থেকেই কিন্তু জল নেমে আসছে সমতলে। দেখুন তো তো নমস্কার বন্ধুরা, বছরের বারো মাসই কিন্তু এখানে প্রচুর মানুষ এই murti নদীর অপরূপ সৌন্দর্য উপভোগ করতে এবং murti নদীর পাশে যে বিস্তীর্ণ বনাঞ্চল রয়েছে তা দেখবার জন্য কিন্তু প্রচুর মানুষ এখানে আসেন। বছরের বারো মাসই কিন্তু এখানে মানুষের ঢল নামে। তবে বর্ষার এই সময়টা কিন্তু জঙ্গল একটা অন্য অন্য একটা অনুভূতি রয়েছে। তো প্রকৃতিও যেন জানান দিচ্ছে তার নতুন রূপে। পাশাপাশি murti নদীর যে জলস্তর তা কিন্তু ইতিমধ্যে বাড়তে শুরু করেছে এবং অনেকটাই বেড়ে গিয়েছে। তো তা সত্ত্বেও কিন্তু প্রচুর মানুষ এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য এখানে আসেন। তো বর্ষার একটা আলাদা একটা অনুভূতি রয়েছে dooars যে সমস্ত জায়গাগুলো রয়েছে তার মধ্যে murti নদী কিন্তু একটা অন্যতম জায়গা। তো আসুন ভিডিওটির মাধ্যমে আপনারা আপনাদেরকে murti নদী এবং তার আশেপাশের কিছু মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তো ভিডিওটি কীরকম লাগবে, কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই জানাবেন, এবং আমার যে চ্যানেলটি রয়েছে তা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আগামীতে আরও কিছু এরকম ভিডিও নিয়ে আপনাদের কাছে আসার চেষ্টা করব। তো ভিডিওটি দেখতে থাকুন, ভিডিওটি কীরকম লাগলো তা কিন্তু অবশ্যই কমেন্টসে জানাবেন। সঙ্গে থাকুন।
মুহূর্তের মধ্যে কিন্তু murti নদী তার গতিবিধি পাল্টে ফেলল, ক্রমশ বেড়েই চলেছে জলস্তর এবং জলের কিন্তু স্বচ্ছতার নেই, জলটা কিন্তু রয়েছে ঘোলা জল। দেখুন জলটা কিন্তু ঘোলা জল, মানে পাহাড়ের বৃষ্টির জেরেই কিন্তু এই জলটা বাড়লো। দেখুন কীভাবে জল বাড়ছে murti নদীতে। কিছুক্ষণ আগে এই পাথরগুলো ছিল শুকনো অবস্থায়, পাহাড়ে বৃষ্টির জেরেই কিন্তু এই জলস্তর বৃদ্ধি। অনেকেই হয়তো যারা নদীর মাঝখানে নেমে স্নান করতে ভালোবাসেন তারা হয়তো স্নান করছেন, দেখা গেল আচমকা murti নদীর জলস্তর বেড়ে গেল, তখন কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার কিন্তু একটা আশঙ্কা থেকেই যায়। দেখুন জলের স্রোত দেখুন, কিছুক্ষণ আগে কিন্তু জলের স্তর অনেকটাই কিন্তু কম ছিল, তো কয়েক মিনিটের মধ্যে কিন্তু জলস্তর বাড়তে শুরু করলো। প্রচুর মানুষ যারা murti নদীর উপরে, যারা নদীর মাঝখানে যারা স্নান করতে নামেন তারা কিন্তু অনেকটা ঝুঁকি নিয়ে কিন্তু স্নান করেন। তবে প্রশাসন তরফ, প্রশাসনের তরফ থেকে কিন্তু নিষেধাজ্ঞায় বলা হয়েছে যে murti নদীর জল যে সময় বর্ষার সময় কিন্তু যাতে কেউ না নামেন, সেজন্য কিন্তু প্রশাসনের তরফ থেকে কিন্তু একাধিকবার সচেতন করা হয়েছে মানুষজনকে। যে কোনো মুহূর্তে কিন্তু একটা দুর্ঘটনা আশঙ্কা থেকেই যায়। আকস্মিকভাবে যদি নদীর জলস্তর এভাবে বেড়ে যায় তাহলে কিন্তু স্বাভাবিকভাবেই কিন্তু একটা দুর্ঘটনা হওয়ার আশঙ্কা থাকে। এর আগে কিন্তু অনেকবার এরকম ঘটনা হয়েছে dooars এর এই নদীতে।